বাবা মুদি দোকানে বসে ছোলা বিক্রি করে আর তুই বড়লোক হবি? আয়নাটা দেখে তারপর স্বপ্ন দেখিস। এই কথাটা ছিল শহীদের কানে প্রতিদিনকার বাজের মতো। পাড়ার মোড়ে দাঁড়িয়ে কজন ছেলেকে হাসতে হাসতে এই কথা বলতে শোনা গিয়েছিল। আর সেই মুহূর্তেই শহীদের ভেতরে কিছু একটা বদলে গেল। তাকে নিয়ে পাড়ায় কেউ স্বপ্ন দেখত না। বাবার ছোট একটা দোকান, যেখানে দিনের শেষে লাভ থাকত সামান্য কয়েক টাকা। মা অনেক আগেই মারা গেছেন। বাবা রোজ কাকডাকা ভোরে দোকান খোলেন আর রাত এগারোটা পর্যন্ত বসে থাকেন। এই দোকানেই শহীদ বড় হয়েছে। চিপস, বিস্কুট আর প্যাকেটবন্দি ডাল বিক্রি করতে করতে তার স্বপ্নগুলো যেন কাঁচের বোতলে বন্দি হয়ে গেছিল। কিন্তু একদিন শহীদ আচমকায় তার বাবাকে বলল, বাবা, আমি ছয় মাসের জন্য কোথাও যাচ্ছি, আমাকে খুঁজতে যেও না, আমি ফিরে আসব, কিন্তু অন্যরকম হয়ে। বাবার চোখ কেঁপে উঠল। তিনি কিছু বলতে চাইলেন, কিন্তু ছেলের চোখে যে আগুন, তা দেখে তিনি চুপ করে গেলেন। পরিশ্রমের ছয় মাস। শহীদ তার সব জমানো টাকা নিয়ে কলকাতার দিকে রওনা দিল। একটা মেসে উঠে দিনে ছোট রেস্টুরেন্টে বাসন মাজত, রাতে একটা কোচিং সেন্টারে ঝাড়ুদার হিসাবে কাজ করত। সময় পেলেই ইউটিউবে মার্কেটিং আর বিজনেস আইডিয়া নিয়ে ভিডিও দেখত। একদিন বাসন মাজতে মাজতেই তার মাথায় একটা আইডিয়া আসে, কেননা আমি গ্রামের মুদি দোকানের মালিকদের জন্য একটা অ্যাপ বানাই, যেটা দিয়ে তারা শহরের দামে প্রোডাক্ট কিনতে পারবে। শহীদ প্রযুক্তি জানত না, কিন্তু শেখার আগ্রহ ছিল দারুণ। সে রাতে রাতভর ইউটিউব আর গুগল ঘেটে শেখে কিভাবে একটা বেসিক অ্যাপ বানানো যায়। ধীরে ধীরে সে প্রোগ্রামিং শেখে, ফ্রি কোর্স করে। প্রথম তিন মাসে সে নিজের হাতে একটা প্রাথমিক অ্যাপ বানিয়ে ফেলে, গ্রামমার্ট। একটা চা আর এক কাপ সাহস। অ্যাপ তো হলো, কিন্তু দোকানদারদের বিশ্বাস জেতা সবচেয়ে কঠিন। শহীদ প্রতিদিন সকালে দশটা করে দোকানে গিয়ে বোঝাত, দেখাতো তার অ্যাপ কেমন কাজ করে। কেউ বিশ্বাস করত না, কেউ হাসত, কিন্তু কিছু লোক তাকে সুযোগ দিত। প্রথম মাসে পাঁচজন দোকানদার, দ্বিতীয় মাসে তিরিশ জন, তৃতীয় মাসে দুশো জন। অ্যাপে রেজিস্টার্ড দোকানদারের সংখ্যা বাড়তেই শহীদ তার সার্ভার আপগ্রেড করল। এরপর একদিন তার অ্যাপে লগ ইন করল এক নাম করা এফএমসিজি কোম্পানি। তারা গ্রাম মার্টের সঙ্গে পার্টনারশিপ করতে চায়। ছয় মাস শেষে শহীদের অ্যাপ ব্যবহার করছে পাঁচ হাজার প্লাস দোকানদার। তার মাসিক আয় প্রায় দু লাখ টাকা। ফেরার দিন। একদিন সন্ধ্যায় এক সাদা শার্ট, কালো প্যান্ট আর একটা ছোট ব্যাগ হাতে শহীদ বাবার মুদি দোকানে ফিরে এলো। বাবা তখন দোকানে বসে ডাল ছাঁকছিলেন। ছেলেকে দেখে প্রথমে চিনতে পারেননি। বাবা, আমি শহীদ। তুই শহীদ? শহীদের হাতে তখন একটা চেক, এক লাখ টাকার, বাবার নামেই। এই টাকায় দোকানটা বড় করো বাবা, কিন্তু এবার আমি চাই তুমি শুধু সকালেই দোকানে বসো, বাকি সময়টা বিশ্রাম নাও। বাবা চোখের জল আটকাতে পারেননি। শেষের কথা।
আজ শহীদের কোম্পানি লাখ লাখ টাকা রেভিনিউ করে, বড় বড় ইনভেস্টর তার সঙ্গে কাজ করতে চায়। কিন্তু শহীদ আজও বলে, সব কিছু শুরু হয়েছিল একদিন পাড়ার লোকের অপমান থেকে। আমি গায়েব হইনি, আমি শুধু নিজেকে নতুন করে খুঁজে আনতে গিয়েছিলাম। তুমি যদি শহীদের মতো স্বপ্ন দেখো, তাহলে ছয় মাসের জন্য গায়েব হয়ে যাও। না, কারো থেকে না, নিজের অলসতা, ভয়, সময় নষ্ট করার অভ্যাস থেকে। ছয় মাস নিজের প্যাশন, নিজের লক্ষ্যে ডুবে যাও। ফিরে আসবে একদম নতুন তুমি।